মেশিন চালু, আমরা সাকসেস, আমরা সাকসেস। কতক্ষণ পানি।
Hello guys, welcome to my another vlog. আজকে আপনাদের সবাইকে নিয়ে যাব গ্রামের একটা পরিবেশে, যেখানে আজকে যাচ্ছি আমরা সবাই গোসল করতে। চকের মাঝখান দিয়ে বাইক চালানোর মজাই ভিন্ন রকম। আর মূল কথা হলো, গোসল করতে এসে দেখি ডিপঘর বন্ধ।
এই পাশ থেকে দিস.
ওই যে সিটার ওই যে দেখাইতাম যে কাম তাড়াতাড়ি বললা।
এটাকে আর অ্যাকচুয়ালি ডিপঘর বলে, যেটা ধানের খেতে পানি দেয়। এখন কি করব ভেবে পাচ্ছিলাম না, মাথায়।
ডিপ করে আসছি আমরা গোসল করতে, কিন্তু
ডিপগড়তলা ফাইনালি যে ভাই আমাদের
ডিপঘর তালা মারা। আর আমরা এখন এটা চালু করবো।
এটা আমার ওপেনিং নেও মামা।
ওই সাইডে তালা আছে, তালা মারা দেখাই দিচ্ছি। এই যে এই পাশে তালা মারা, কেসি গেট, কেসি গেটের এই যে তালা, এখন এটা খুলতে হবে।
যে ভাই ইনভাইট করে আনছে মামা, ওই ভাই পরে দিবা।
পাশের এলাকায় আসছি, এখন ভিতরে একটা সুইচ আছে, সুইচটা দিতে পারলেই ডিপঘরের মেশিনটা চালু হবে। এখন আমরা সুইচ আনার জন্য সুইচ টিপ দিব হইলো এই যে
এই
ফাঁকা দিয়ে,
ফাঁকা দিয়ে ওই এই পাশ দিয়ে দিবি, এই যেটা দিয়ে দিস
এটা দিয়ে দে, এটা দিয়ে দিলে ভালো হইব।
এই যে ফাঁকা দিয়ে। তো এই ফাঁকা দিয়ে আনার জন্য ওই যে বাঁশ নিয়ে আসতেছে আমাদের ছোট ভাই নিপু।
মামা, এই পাশ দিয়ে ভাই,
আজকে ভাই কোনো কথা নাই লাগবই, গোসল করবার আইছি, গোসল
ভাই
ছোট ভাই নিপু খেপে গেছে, গোসল আজকে করবে ওই এই ডিপ করে।
করবই। এই পাশে দে, এই পাশে দে।
ভাই গাড়ির চাবি এটা লোক, আমি ওরে পাঠিয়ে দেবো। এই লোকটা এই তুমি কোন
দেখি দেখি দেখি,
নিচের সমস্যা।
আগে না গেলে।
খারা খারা ঠিক মতো দিতেছিস নাকি? আমি এই যে ক্যামেরায় ক্যাপচার করতেছি, একজন সব ক্যামেরার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে মেশিন,
বাস
ভাই মেশিন মেশিন চালু, আমরা সাকসেস, আমরা সাকসেস। ও কতক্ষণ পানি থাক, কি পানি আসছে বাইরে ভাই, কাম না করতে কি রে ভাই, ওই সব নিয়ে আয়। এ we are success. ও ও ও এই সবাই একটা ভিক্টরি দাও, উইনার।
তারপর এখানে সবাই মিলে কিছু গ্রুপ পিক নিলাম। গ্রুপ নিতে নিতে দেখলাম যে আরও কিছু বাইক নিয়ে কিছু ভাই ব্রাদার আসছে, মানে তারা পাশের এলাকার ভাইয়েরা, তো তারাও গোসল করবে। এখন আমরা আসলে এই মেশিন স্টার্টই করছি কিছু সময়ের জন্য, বেশিক্ষণ ছাড়া থাকলে পুরা খেতে একবারে পানির নিচে ডুবে যাবে, এরকম একটা অবস্থা হয়ে যাবে। কারণ সারাদিন এটা অলরেডি রানিং ছিল, মাঝখানে কিছু সময়ের জন্য অফ হয়েছে, কিন্তু আমরা এসে আবার অন করছি উইদাউট পারমিশন নিয়ে। এই পানিতে গোসল করতে যে কি শান্তি, আসলে এটা বলে বোঝানো যাবে না। আর তার মধ্যে এই ফুটেজটা নেওয়া যেদিন, সেদিন প্রচুর গরম ছিল। মাঝখানে আপনারা জানেন প্রচুর গরম পড়েছিল, কিন্তু এই ভিডিওটা অনেক আগে মেক করা, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিওটা আসলে আপলোড করতে পারি নাই। তারপর বন্ধু আমাকে একটা শ্যাম্পু গিফট করলো, খুশি হয়ে গেলাম। তারপর ওদের বলতেছিলাম আমার ভিডিও কিছু কর, ওদের ভিডিও শ্যুট নিতে নিতে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি।
ওদের ধাক্কাধাক্কির মধ্যে আমি সিরিয়ালই পাচ্ছিলাম না যে আমি একটু গোসল করব। ও গোসল করতেছে, মানে ওরাই ধাক্কাধাক্কি শুরু করে দিছে। তারপর ওদের এক একজনকে সিরিয়ালে ভিডিও বানাই দিতে হবে। ও বলতেছে আমাকে বানাই দে, ও বলতেছে আমাকে বানাই দে। তারপর আমি বললাম সিরিয়ালে দাঁড়া। তারপরে যে নিপু আসলো, নিপুকে কিছু ভিডিও বানাই দিলাম। পরে ও স্লোমো মেক করে ও ওর ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে আপলোড করেছে। তো যাই হোক, কিছুক্ষণ নিপুকে বানাই দিলাম। তারপরে কিছুক্ষণ পরে সাব্বির আসলো যে আমাকেও বানাই দে, এভাবে বললো। পরে ওইভাবে ওইভাবে ওকেও বানাই টানাই দিলাম। তারপর সিরিয়াল আসলো আমার। অনেকক্ষণ পর ওদের মানে কতক্ষণ যে বানাই দিছি তার অনেকক্ষণ পর ওরা আমি সুযোগ পেলাম। তারপর কিছু আমার ভিডিও বানাই দিল, কিন্তু একটা ভিডিও আসলে আমার ওরকমভাবে পছন্দ হয় না। কি দিয়ে কি ভিডিও বানাইছে আল্লাহ মাবুদ জানে আর ওরাই জানে। যাই হোক, অনেকক্ষণ গোসল করলাম, অনেক মানুষও চলে আসতেছে। আমরা যদি এখন না উঠি তারাও গোসল করবে। এখন আমাদের তো এখান থেকে উঠতেও হবে, প্লাস আমাদের মেশিনটা অফ করে যেতে হবে, কারণ না হলে পরে প্রবলেম হলে আমরাই দোষী হব।
রেডি রেডি গো। আমরা গোসল টোসল করে এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। গ্রামের রাস্তা দিয়ে, দুপাশে ধান ক্ষেত।
ভিডিও করে জয়, এই এলাকায় সুন্দর হয় ভিডিও,
কঠিন ভিডিও হইতেছে।
কঠিন ভিডিও হইতেছে।
আপনি দুইটা বাটপারের সাথে দেখা হলো, তারা গোসল করে তাদের ভিজা কাপড় দিব না। আয় আয় ব্যাগ লো,
কিসের ক্যামেরা দেবো? ক্যামেরা হবো না, ক্যামেরা ভিডিও চলতেছে রে।
ক্যামেরা করতেছি, তোমার ভালো লাগছে। হ্যাঁ, এই দুইটা বাটপার তারা।
আর কি, যে কথা সেই কাজ। গ্রামের খালাতো ভাই ভিডিও শুরু করছে নিজের মতো করে, ক্যামেরা জোর করে নিয়ে আমার কাছ থেকে তারা তাদের মতো করে ব্লগিং শুরু করছে।
ভাই আমাকে একটু ডাকবে নাকি?
আসলে গ্রামের পরিবেশে ন্যাচারাল ভিউ দেখে আসলে ঘোরাঘুরি গোসল করার মজাটাই ভিন্ন রকম। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আপনাকে একদম নিয়ে জায়গায় নামাই দিব।
আবারও দেখা হবে নতুন কোনো এক এপিসোডে।
আসসালামু আলাইকুম।